হাওড়ার ব্রিজ দেখেছেন আপনারা? হাওড়ার ব্রিজ দেখেছেন আপনারা? বিনা পিলারে দাঁড় করানো আছে। তিনশো বছর বয়স হয়ে গেল, এখনো অক্ষত। আজ শিক্ষিত মানুষরা হাওড়ার ব্রিজের খুব প্রশংসা করে। বিশ্বের মাটিতে আশ্চর্য জিনিসের বলতে আ তাজমহল আশ্চর্য, হাওড়ার ব্রিজ আশ্চর্য, ব্যাবিলনের ঝুলন্ত বারান্দা হলো আশ্চর্য। হ্যাঁ, হাজার হাজার টন টন মাল যাতায়াত করে, হাওড়ার ব্রিজের কিছু হয় না। তিনশো সাড়ে তিনশো বছর বয়স হলো। আমার আল্লাহ বলে, বান্দা দেখতে পাস না, আমি আল্লাহ পাক বিনা পিলারে সাত আসমানকে ছাদের মতো দাঁড় করিয়েছি, যেখানে ছিদ্র নাই, কোনো ফাটল নাই। যে আসমানে আমি আল্লাহ রাস্তা বানিয়েছি, চন্দ্র চলে, সূর্য চলে। আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় কি করিস না? আলাম নাজালিল আরজা মিহাদা, আমি জমিনকে বিছানার মতো বিছিয়ে দিয়েছি। ওয়াল জিবাল আউতাদা, বড় বড় পর্বতমালা দিয়ে খুঁটো গেড়েছি। এবং ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত্রিকে আরামদায়ক পর্দা বানিয়েছি। ওয়াজআলনা নাহারা মাআশা, আমি আল্লাহ পাক দিনকে আলোকিত করেছি। বান্দা তুমি মেহনত রুজি রোজগারের জন্য আমি আল্লাহ পাক দিন বানিয়েছি। বান্দা তারপরেও আল্লাহর শুকরিয়া আদায় করবে না। বিশ্বের মাটিতে সব চর্চে সব চাইতে আশ্চর্য জিনিস, আশ্চর্য ব্যক্তি তিনি হলেন আমার আপনার নবী, যিনি বাশার, যিনি নূর, দো জাহানের বাদশাহ জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আ আজও ব্রিটিশ মিউজিয়ামে, আজও নাসারা তারা, খ্রিস্টান তারা ব্রিটিশ মিউজিয়ামে বড় সাদা পাথরে, বড় কালো পাথরে সাদা কালি দিয়ে এখনো লিখে রেখে দিয়েছেন। ব্রিটিশ মিউজিয়ামে এখনো আছে, গুগলে সার্চ করলে দেখা যায়, as a learner, as a leader, as a teacher, as a father, as a law maker, Muhammad is the superman in the world. বিশ্বের এক নম্বরের শিক্ষক যিনি, বিশ্বের এক নম্বরের নেতা যিনি, বিশ্বের এক নম্বরের পিতা যিনি, তিনি বিশ্বের এক নম্বরের মহামানব, মানব জাতির কল্যাণকর্তা। তিনি আর কেউ নয়, মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। বাবাজিরা, ভাইরা আমার, আমার এই সামনেটা ফাঁক ফাঁক লাগে, কথা বলতে আপনাদিকে মুখ ঘুরাতে হয়। আপনারা একটু আগিয়ে আগিয়ে চলে আসেন না আব্বা, ওই যে মানুষগুলো একটু আগিয়ে চলে এলে খুব ভালো হতো। একটু আগিয়ে চলে আসেন তো, আপনারা একটু সামনের দিকে আসেন না, আমি আপনাকে দেখব, আপনি আমাকে দেখবেন। আ চলে আসেন মাশাআল্লাহ। আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, একটু আগেই চলে এলে খুব ভালো হয়। একটু জিকির করেন লা ইলাহা, বলো লা ইলাহা
ইল্লাল্লাহ,
বলো লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আদম নবী সফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ঈসা নবী রুহুল্লাহ, আমাদের নবী হাবিবুল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ,
বলো লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী হলেন বিশ্বের মানব জাতির কল্যাণকর্তা। আমার নবী শুধু মুসলমান জাতির জন্য আসেননি, তিনি এসেছেন জগৎ গুরু, বিশ্বের মহান নেতা, সমগ্র সৃষ্টিজীবের জন্য রাহমাত লিল আলামিন হয়ে। আর একটু আস্তে করে বলেন না না, আপনি খুশিতে বলবেন তবে লাভ হবে। হ্যাঁ বাবাজিরা, ভাইরা আমার, দয়ার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিতা যার নাম হলো হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হযরতে আব্দুল্লাহ পাঁচশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ভূমিষ্ঠ হওয়ার পর, বলেন বলেন কি বলছেন বলেন, শোনেন না। যাই হোক, শাহজাহান মাস্টার পাঁচশো টাকা নগদ, পাঁচশো বাকি। নুরুল ইসলাম সাড়ে চার মন ধান। আল্লাহ পাক দানকে কবুল করেন, আল্লাহ পাক হায়াতে দারাজ করেন, আল্লাহ পাক যে নিয়তে যে আশাতে করেছে দান, আল্লাহ পাক মনের আশা পূরণ করে দেন। বাবাজিরা, ভাইরা আমার, তো হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যত বড় হন তো মক্কার নারীরা আব্দুল্লাহকে দেখে মুগ্ধ হয়ে যায়। মক্কার জমিনে একজন মহিলা ছিলেন যার নাম ছিল মারিয়াম, যিনি ছিলেন ওয়ারকা ইবনে নাওফালের বোন। আর মক্কার জমিনে সবচেয়ে বড় পণ্ডিত ছিলেন ওয়ারকা ইবনে নাওফাল। তা তার বোন মারিয়াম আব্দুল্লাহর দেখে প্রেমে পড়ে। একদিন আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ আমি তোমাকে বিবাহ করতে চাই।
আমি তোমাকে বিবাহ করতে চাই, আমি তোমাকে পছন্দ করেছি, তুমি আমাকে বিবি বানিয়ে নাও। যদি আমাকে বিবি বানিয়ে নাও একশো উটের হাদিয়া দেবো। তো আব্দুল্লাহ জবাবে বলেছিলেন, মারিয়াম, আমার আব্বা এখনো বেঁচে আছে, আমি আমার আব্বার কথার বাইরে কখনো পা ফেলি নাই, আগামীতেও আব্বার অনুমতি বা কথার বাইরে আমি পা ফেলতে চাই না। এবার আপনি তো বাপ হয়েছেন, আপনাকে জিজ্ঞাসা করি, আপনার ছেলে আপনার মেয়ে আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর হয়েছে, বলেন তো বাপ, আপনার ছেলে আপনার কথা মতো কি চলে? আপনার ছেলের জন্য আর মেয়ে দেখতে হবে না, আপনার ছেলে দু বছর আগে ফেসবুকে মেয়ে ঠিক করে রেখে দিয়েছে। বাপ বাপকে বাপ যদি বিয়ে দেয় তো ভালো, নাহলে জরিনার হাত ধরে নিয়ে পালাবো, এরকম মনে মনে ভেবে রেখেছে। শোনেন, বর্তমান সময়ে যে সমস্ত ছেলেরা বাপকে খেতে দেয় না, যে এখনকার সময়ে যে সমস্ত ছেলেরা আব্বা মায়ের কথা মানে না, এটা বাপ মায়ের দোষ না ছেলের দোষ? এই যে কথা বলেন, কার দোষ? হ্যাঁ, এটা আব্বার, এটা মায়ের দোষ, আমাদের দোষ। কারণ যেদিন থেকে বাচ্চা পেটে এসেছে সেদিন থেকে বাচ্চার জন্য স্বপ্ন দেখেছি, কিন্তু বাচ্চা কিভাবে মানুষ করতে হবে এই চিন্তা ভাবনা করা হয়নি। ও তো মা, ও দশটা বাচ্চা পয়দা করেছে। ও মাকে যদি জিজ্ঞাসা করা হয়, মা তোমার পেটের বাচ্চা কতদিনে নাড়াচাড়া করে, মা বলতে পারবে না। মাকে যদি জিজ্ঞাসা করেন যে মা তোমার পেটের বাচ্চা কয় মাস হলে দুনিয়ার শব্দ শুনতে পাই, ও মা বলতে পারবে না। আপনি বাপ হয়েছেন বটে, কিন্তু আপনি আপনার ঠিক আছে, আপনি আপনার ছেলেকে মানুষ করতে পারেন নাই। আমার আল্লাহ পাক বলেন, ঠিক আছে, আমার আল্লাহ পাক বলেন।